চুল যাবে, জেনেটিক্সে আছে, কিছুই করার নেই। এই কমেন্টটা আমি অনেকেরই করতে দেখছি আমারে। বাট ভাই একটা কথা শোন, ধরো তুমি কিছুই না করে চুল হারাইলা তিন বছরে, আর যদি একটু এফোর্ট দিয়ে সাত থেকে দশ বছর পরে হারাও, এটা কি লাভ না লস? আজকের ভিডিওটা তাদের জন্য যার জিনে অ্যালোপেশিয়া আছে, মানে জেনেটিক ভাবেই তারা টাক হবে, কিন্তু তারা হাল ছাড়বে না। বংশগত টাক মানে কি? বংশগত টাক হচ্ছে তোমার ডিএনএ আগের থেকেই ফিক্স করে ফেলছে তোমার হেয়ার ফলিকলস গুলো ডিএইচটি হরমোনের প্রতি সেন্সিটিভ। এই অবস্থাকে মেডিকেলি বলে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। মানে হচ্ছে হেয়ার ফলিকলস গুলো আস্তে আস্তে শ্রিঙ্ক করে, চুল পাতলা হয়, তারপর পড়ে যায়। আর হ্যাঁ, একটা স্টেজে গিয়ে চুল পড়বেই, পুরোপুরি আটকানো যাবে না। বাট তুমি চাইলেই এই প্রসেসটা ডিলে করতে পারো, অনেক বছর ধরে কন্ট্রোল করতে পারো, সাত থেকে দশ বছর পর্যন্ত চুল বাঁচাইও রাখতে পারো। এখন আসল কথা, টোটকা ফ্রি পিওর সায়েন্স বেসড একটা রুটিন দিতেছি। ফার্স্ট স্টেপ যেটা হবে শ্যাম্পু। Ketoconazole shampoo ইউজ করো, এটা ফাঙ্গাস ক্লিন করে, স্ক্যাল্পকে ডিএইচটি থেকে কিছুটা প্রোটেক্ট করে। কিন্তু যেহেতু এটাতে সালফেট আছে সেজন্য আমি রিকমেন্ড করবো এটাকে সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করবা, বাকি দিনগুলো সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করো। Derma roller zero point five millimetre সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করো। এটা ইউজ করার ফলে ব্লাড ফ্লো বাড়বে আর ফলিকলসগুলো অ্যাক্টিভ হবে। দেন ইউজ করবা minoxidil. যাদের জেনেটিক বল্ডনেস আছে এটা তাদের জন্য মাস্ট। এটা কোনো তেল না, এফডিএ অ্যাপ্রুভড মেডিসিন। ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষের মধ্যে কাজ করবে। প্রতিদিন দুইবার ইউজ করতে হবে, সকাল আর রাতে। চার থেকে ছয় মাসের মতো লাগে রেজাল্ট আসতে। আর বন্ধ করলে চুল আবার পড়বে, রেডি থাকবা। দেন অয়েলিং, সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে rosemary essential oil plus castor oil mix করে সপ্তাহে দুই দিন ইউজ করবা। যেই যেই দিন মাথায় minoxidil অ্যাপ্লাই করবা না, এটা ওই দিনগুলোতে অ্যাপ্লাই করো। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস diet. Protein, zinc, biotin, iron চুলের জন্য লাগবেই। এগ, ফিশ, নাটস আর ভেজিটেবলস প্রতিদিন খাও। আর আমি অলমোস্ট সব ভিডিওতেই এই কথাগুলি বলি, সুগার প্লাস জাঙ্ক ফুড কমাও। Final is lifestyle. ঘুম, স্ট্রেস, পানি সব ঠিক রাখতে হবে। স্ট্রেস বাড়লে কর্টিজলও বাড়ে, যার কারণে হেয়ারফল শুরু হয়। সো রিল্যাক্স থাকো, হাইড্রেট থাকো। জেনেটিক্সে থাকলেও চুল বাঁচানো সম্ভব, শুধু প্রয়োজন কনসিস্টেন্ট এফোর্ট দেওয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট করো, অ্যান্ড নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। Thanks for watching, love you, tata.